পৃথ্বীরাজদা বলছি, আজকে যেটা মানে আমরা দেখলাম খবরে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন বলছে একদম স্পষ্টভাবে যে বিএলওরা থেকে শুরু করে কেউ যদি পেপার ডুপ্লিকেট করে, জালি বানায় এবং সেটা যদি ধরা পড়ে তাহলে সাত বছরের জেল হবে এবং এটা একেবারে কনফার্ম, ম্যাক্সিমাম সাত বছরের জেল। এছাড়া আর্থিক দণ্ডনীয় অপরাধও হতে আর্থিক অপরাধও হতে পারে, মানে অর্থদণ্ড করা যেতে পারে।
হ্যাঁ, এটা তো ভালো বলেছে। বিএলওরা, আমি জানি না বিএলওরা কারোর I card বা আধার কার্ড বানিয়ে দেবে কিনা, কিন্তু বিষয় হচ্ছে মানে ইলেকশন কমিশনের উচিত যারা এই কাজটা করে দেবে তাদের জন্য একটা শাস্তির ব্যবস্থা রাখা। ধরুন আমার I card নেই, আমি চুরি করে একটা I card বানাবো। এখন এই আই কার্ডটা বানাতে গেলে আমাকে কার প্রশ্রয় নিতে হবে, কোনো একজনের প্রশ্রয় নিতে হবে। তিনি একজন হয় কোনো সরকারি আমলা হবেন, না হলে কোনো রাজনৈতিক নেতা হবেন, এবং সেই রাজনৈতিক নেতা থেকে একজন সরকারি আমলা প্রত্যেকেই সেই কার্ডটা তৈরিতে ইনভলভ থাকবেন। তো শাস্তিটা যেন সবার সমান হয়, শুধুমাত্র যে মানুষটা কোনো কারণে তার সমস্যার জন্য সে কার্ডটা বানাচ্ছে তার জন্যেই শুধু সাজার ব্যবস্থা থাকলো, আর যারা করে দিল দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে, তাদের যেন ছাড়টা না হয়, এটা যেন কমিশন মাথায় রাখে। কারণ না হলে এই চেন অফ ইভেন্ট আর নষ্ট হবে না।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যারা বানালো তারা তাদেরকে প্রমাণ করবে কি করে যে বানিয়েছে?
ধরুন আমি একটা ভোটার কার্ডের প্রয়োজন, আমি আমার পাড়ার কোনো নেতাকে বা কোনো অফিসারকে বললাম স্যার আমার একটা I card করে দিন, তো তিনি আমাকে নিশ্চয়ই সেই জায়গায় অ্যাসিস্ট করবেন যে আপনি এই করুন, ওই করুন, এটা করুন, যেটা সিস্টেম।
হুম
একজন আসামিকে পুলিশ ধরে যেভাবে ইনভেস্টিগেট করে এবং তার সাক্ষ্য প্রমাণের উপরে দাঁড়িয়ে যে পরবর্তী আসামিরা যেভাবে চার্জশিটে নাম আসে বা পরবর্তী চার্জশিটগুলোতে আসে, ঠিক একইভাবে আসবে। আসামি সে বয়ান দেবে, সে ওয়ান সিক্সটি ওয়ান দেবে, ওয়ান সিক্সটি ফোর দেবে, দিয়ে বলবে আমাকে ওই কাজটা অমুক লোক করিয়ে দিয়েছে, আমি ওনাকে বলেছিলাম, আমার কার্ড ছিল না, ওনার কাছে গেছিলাম, উনি বলেছিলেন এই কার্ড দেওয়ার এত টাকা দাও, আমি তোমার কার্ড করে দেবো। উনি বলে দেবেন, যিনি ধরা পড়বেন, যিনি সাত বছরের জেলটা ভোগ করবেন এবং অর্থদণ্ড ভোগ করবেন, তিনি বলে দেবেন যে তিনি কে তাকে করে দিয়েছে। তিনি তো আর বাড়িতে একা একা বানাতে পারবেন না, একটা ভোটার কার্ড তো আর বাড়িতে বানানো যায় না, বা একটা I card বা প্যান কার্ড তো বাড়িতে বানানো যায় না, এটা তো অফিস থেকে হয়। তাহলে সেই চেন অফ ইভেন্টটা ধরা পড়বে ইনভেস্টিগেশনের মধ্যে।
না, এমন হতে পারে যে জাল বানালো, মানে ওই কাঠ মানে অফিস থেকে বানালো না।
হ্যাঁ, সেটা কোনো সেটা কোনো যদি সেটা কোনো যদি সাইবার অফিস দোকান থেকে হয়, সেই দোকানদার ধরা খাবে। আমি বলছি ওর মূলটা যেন ধরা পড়ে, যে বানাচ্ছে তার মূলটা যেন ধরা পড়ে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। কেউ যদি সাইবার দোকানগুলো থেকে কেউ যদি নকল কার্ড বানায়, সে ধরা খাবে, তারও সাজাটা ভোগ করবে সে।
সেটা যে কেউ হতে পারে, সেটা সরকারি আমলাই সবসময় হবে আপনার কথা অনুসারে, সেটাও হতে পারে, কেউ নকল বানালো হতেই পারে, তো সে যেন আসামির সাজাটা পায়।
বলছি এখন পর্যন্ত SIR এর কাজ যেভাবে এগোচ্ছে, সম্ভবত এই ডিসেম্বরের ষোলো তারিখে মানে তালিকা প্রকাশ হওয়ার কথা। মানে কি মনে হচ্ছে, মানে আপনি তো নিশ্চয়ই আপনার এলাকাতেও হয়েছে, বিভিন্ন এলাকাতে আপনি ঘোরেন, হ্যাঁ, তাতে কি মনে হচ্ছে, মানে যে আশা নিয়ে যে যে কারণে SIR টা করা, এটা কি সার্থক হবে?
দেখুন, আমি সবার প্রথম বলতে চাই কারণ কিন্তু দুটো। একটা কারণ হচ্ছে কেন্দ্র সরকারের একটা লক্ষ্য, যেভাবে বিহারে ভোট করা হয়েছে একটা বড় অংশের ভোটারকে বাদ দিয়ে রেখে যে ভোট করার যে পদ্ধতিটা, সেই একই পদ্ধতি ইমপ্লিমেন্ট করার চেষ্টা ওয়েস্ট বেঙ্গলের জন্য, এটা একটা ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে এর যে লক্ষ্যটা দেখানো হচ্ছে যে মৃত ভোটার বা অন্যান্য ভোটারদেরকে সেখান থেকে রিলিজ করানো বা বার করা বা একটা এর মাধ্যমে বের করে আনা, সেটা কিছুটা তো হবেই, এবং সেটা হলে ইলেকশনের জন্যও ভালো এবং দেশের জন্যও ভালো। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি এখনো বলছি, এর আগেও আমি বলেছি, যে কজন মানুষ ধরা পড়বেন তাদেরকে যেন অবশ্যই ইনভেস্টিগেশনে এটা জিজ্ঞাসা করে যে তাদেরকে কে এদেশে ঢুকতে দিয়েছিল, কি করে মরা ভোটার আজকে বছরকে বছর ভোটার লিস্টে চলেছে এবং সেই ভোটগুলো কাউন্ট হয়েছে, সেইগুলোর বিচার কি হবে, না শুধু এইগুলোকে বাদ দিয়ে নতুন করে শুধু ভোট করে বিজেপি সরকার এখানে সরকার করবে, আর কি কিছু হবে? আমার এটা একটা বড় প্রশ্ন, যেন ওই বিষয়টাগুলো সামনে আসে। কারা করেছিল বছরকে বছর ওই মৃত ভোটারদের ভোটগুলো কারা ভোগ করেছিল? তারা জনপ্রতিনিধি হয়েছিল মরা ভোটার। তো মরা ভোটারের যে প্রতিনিধি, মরা ভোটারের প্রধান, মরা ভোটারের আমাদের মুখ্যমন্ত্রী যারা ছিল তাদের কি ব্যবস্থা আছে, সেইটাও যেন পরিষ্কার হয়, তাহলে তো খুব ভালো হয়।
আচ্ছা, একটা জিনিস বলছি, মরা ভোটার না ঠিক হলো, নাম নাম রয়ে গেছে ঠিক আছে। আমি আমার ক্ষেত্রেই বলছি, শোভাবাজারে আমার বাড়ি, ঠিক আছে, ন নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। সেই বাড়ির অ্যাড্রেসে আমার ভোটার কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার ইনকাম ট্যাক্সের ফাইলও আছে, ঠিক আছে। এখন নির্বাচন কমিশন দপ্তর থেকে আমার কাছে ফোন এলো যে দমদমে ওই একই ভোটার কার্ডের নাম্বার দিয়ে আরেকটা ভোটার কার্ড পাওয়া গেছে, সেখানেও নাম আছে, সেখানেও ওই সেম নাম্বার, সেখানেও সেম ফটো, সেম বাবার নাম, সব কিছু ঠিক আছে, কিন্তু শুধু অ্যাড্রেসটা চেঞ্জ। মানে একটা হচ্ছে ন নম্বর ওয়ার্ড হচ্ছে আমাদের এই শোভাবাজার, আর ওটা হচ্ছে দমদম। এটা এইটা ভেতরে যদি কোনো রকম কিছু না হয়, এটা কি করে সম্ভব?
এটার দুটো কারণ হতে পারে, এটারও দুটো কারণ হতে পারে। যে ব্যক্তির ভোটার কার্ডটি এরকম দুটো জায়গায় পাওয়া যাচ্ছে,
আমার আমার আমি একমাত্র শোভাবাজারেরই বাসিন্দা, দমদমে জীবনে কোনোদিন আমি থাকিনি।
না, আমি আপনার শুধুমাত্র হিসেবে বলছি না, এটা ওভারঅল সবার ক্ষেত্রেই বলছি।
হ্যাঁ,
অনেকের ক্ষেত্রেই এরকম দুরকম দুটো জায়গাতে ভোটার কার্ড পাওয়া যায়।
হুম।
সেক্ষেত্রে এটা একদম পরিষ্কার যে পলিটিক্যাল লিডারদের ইন্ধনে কিছু মানুষ নিজেরাই সেই জায়গায় ভোটারের একটা অ্যাপ্লাই করেছিলেন বা কিছু করেছিলেন, তাহলে সেই অ্যাপ্লিকেশানগুলো পাওয়া যাবে যে আপনি সেখানে ভোটারের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন কিনা, তাহলে আপনার নামটা ওখানে এলো কী করে। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে ইলেকশনের কারণে আমাদের রাজনৈতিক নেতারা তারা তাদের প্রয়োজন মতো কিছু ভোটার লিস্ট তৈরি করেন। এতদিন ধরে আমাদের পাড়ায় যে ভোটার লিস্ট তৈরি হতো বা যে ভোটারগুলো করা হতো তারা মূর্খ ছিল। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, দেশে নেতা যেন শিক্ষিত হয়, চোর যেন শিক্ষিত হয়। তো আগের চোর ছিল মূর্খ, তারা কি করতো, ধরুন আপনার উত্তরপাড়ার লোক দমদমের ভোটার করে রেখেছে, এই উত্তরপাড়ার থেকে একশো ভোটার নাম পাঠা, ভোটার কার্ড এখানে পাঠালো, এখানে একশো ভোটার এখানে নতুন ভোটারে ঢুকে গেল, এখানে ভোটার সংখ্যা বেড়ে গেল, এখানে যে কাউন্সিলর তিনি জিতে যাবেন। এটা তারা করেছে। তাহলে কিন্তু তার এভিডেন্সও পাওয়া যাবে যে এই কাজটা করছে কে, কে ট্রান্সফার করিয়েছে। এখানে কিন্তু একটা জায়গা খুব পরিষ্কার আছে যে ট্রান্সফারের জন্যে এই দুটো লোকের জায়গা কিন্তু খুব পরিষ্কার। আইদার যে সেই কার্ডটির হোল্ডার তিনি নিজে গেছেন, তাহলে তার একটা অ্যাপ্লিকেশন থাকবে সেখানে, তার উপরে বেস করেই সেই ভোটার কার্ডটা হয়েছে। এটা যদি না হয় তাহলে কিন্তু ওই অঞ্চলের ওই পার্টিকুলার বুথের বা ওই ওয়ার্ডের যিনি আছেন নেতা বা যারা ছিলেন নেতা, তারা তাদের প্রয়োজন মতো ভোটার লিস্ট বাড়িয়েছিলেন, তাহলে সেটা দেখলেও বোঝা যাবে। তাহলে এটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাবে যে আপনার ভোটার কার্ড ওখানে কখন গেছে, সেই সময়ে কারা ছিলেন ওই দায়িত্বে, তাদেরকে বললেই বা বিডিও অফিসের পার্টিকুলার যে সেগমেন্ট আছে যেখান থেকে ভোটার কার্ড I কার্ডগুলোকে দেখা হয়, যেমন একটা মেয়ের বিয়ে হলে যখন ট্রান্সফার হয় বিডিও অফিসে সেটার একটা অ্যাপ্লিকেশন পড়ে চেঞ্জের জন্য, আবার যেখানে সে ছিল সেখানেও একটা অ্যাপ্লিকেশন যায় যে সেখান থেকে সে, এই যে পদ্ধতিটা, তাহলে এখান থেকে ওখানে গেল না গিয়ে আর আসেনি, না ওখানে আলাদা করে যাওয়া হয়েছিল, না একা একা গেছিল, এই জিনিসটা দেখা খুব দরকার। না দেখলে ওইটা বলা যাবে না যে আপনার এটা কেন হলো, ওটা ভুতুড়ে কাজ।
কিন্তু কিন্তু একটা জায়গায় বলছি, এটা তো একটা বিরাট বড় অপরাধ। কারণ আজকে ধরো আমার আমার নাম করে আমি বলছি, আমার নাম বিশ্বজিৎ পাল। আমি জীবনে কোনোদিন দমদমে থাকিনি, দমদমে আমি কখনো ট্রান্সফার করার জন্য কোনো অ্যাপ্লিকেশনের লেটারও দিইনি, অথচ আমার ডকুমেন্ট চলে যাচ্ছে দমদমে। এটা দমদমে না গিয়ে তো অন্য জায়গা চলে যেত, বোম্বের কোনো জায়গায় চলে যেতে পারতো, সেখানে কোনো দুষ্কৃতী সেই কার্ডটা ব্যবহার করতে পারতো।
হ্যাঁ, সেটা করা হয় তো এই দেশে এই বিষয়টা যথেষ্টভাবে করা হয়। আপনি জানেন না হয়তো এখনকার দিনে ম্যাক্সিমাম ছেলে মেয়ে তিনটে চারটে পাঁচটা করে সিম কার্ড ইউজ করে, তার মধ্যে একটা সিম কার্ড হয়তো নিজের আর পাঁচটা পাঁচজনের, কাদের সিম কার্ড তারা নিজেরাও জানে না।
এবং এই ঘটনাগুলো একটা সময় পর্যন্ত খুললাম খুল্লা হয়েছে, এখন কিছুটা বন্ধ হয়েছে। আগে সিম কার্ডের দোকানে গেলে যে কোনো নামেই একটা করে সিম পাওয়া যেত। তো সেই সিম থেকে বা সেই ফোন থেকে যখন কোনো ক্রাইম সংগঠিত হতো, সেই ফোন বা সিমটা যিনি ক্যারি করছেন তাকেই অ্যাকিউজ করা হতো, এবং সে যে ভোটার কার্ড বা আধার কার্ডটা সাবমিট করেছিল সেই অ্যাকিউজকে কিন্তু বিশেষ একটা ক্ষেত্রে খুঁজে পাওয়া হতো না বা তাকে সেই বিচারের আওতায় আনা হতো না। তো এই যে ঘটনাটা, যেভাবে আজকে তো আমাদের মানুষের ভারতবর্ষের কারুর কিছু আর নেই, সবই সরকারের জানা, এবং রাজনৈতিক নেতাদের হাটে পার্টি অফিসে সবার সব হিসেব ওখানে করা আছে। তো ওরা যেভাবে খুশি ইমপ্লিমেন্ট করছে, এবং সেটাই এর আগে অনেক বেশি খুললাম খুল্লা হয়েছে। এখন পুরো জিনিসটা একা গুটিয়ে বিজেপি সরকার একা সেটা ব্যবহার করবে, ভোগ করছে। আগে যেরকম সমস্ত দলই সেটাকে ভোগ করতে পারতো, কিন্তু এখন কেন্দ্র সরকার যে সিস্টেমে যাচ্ছে, কেন্দ্র সরকার একাই জানবে প্রত্যেকের কতটা কি আছে, এবং সে তার একাই তার ভাগিদার হবে, আর না হলে তাকে একটা কিছু একটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। এটা কেন্দ্র সরকার, আপনার কিছুই আপনার জানা নেই, আপনার থেকে বেশি আপনার সম্বন্ধে কেন্দ্র সরকার জানে, আপনি হয়তো জানেন না এটা। তাহলে আপনি অবাক হওয়ার কিছু নেই, এখান থেকে দমদম কি করে গেল, কারণ আপনার ডাটা অলরেডি দিল্লি পৌঁছে আছে। তো যেখানে আপনার ডাটা দিল্লিতেই পৌঁছে আছে, সারা ভারতবর্ষে পৌঁছতে আর অসুবিধা কোথায়? ভারতবর্ষের যে কোনো জায়গাতেই পৌঁছতে পারে। এটা এটার মূলগুলো খুঁজতে গেলেই সবার আগে দরকার দুটো জিনিস, নেতাগুলোর মাইনে ছেড়ে দিতে হবে, ওদের একটা পয়সা মাইনে দিয়ে ওদের ইনকামের জায়গাটা বন্ধ করে দিতে হবে। আর মূর্খ লোককে কখনোই গ্রামের ভোটে বা পঞ্চায়েত ভোটে বা পার্টির ক্যাডার নেতা হতে দেওয়া যাবে না। এইটা যতক্ষণ না বন্ধ হবে, মানুষের লোভ লালসা যতক্ষণ না বন্ধ হবে, এগুলো বন্ধ হবে না। এগুলো নিয়ে রাজনীতি হতে পারে, এগুলো কখনো বন্ধ হবে না, কারণ এটার উপরে দাঁড়িয়েই মানুষ করে খাবে এবং মানুষ তার ভুক্তভোগী হবে। Voter card, Aadhaar card, PAN card সমস্ত কিছুতে সাধারণ মানুষের বানান ভুল হয়, সাধারণ মানুষ কোর্টের দ্বারস্থ হয়, দৌড়দৌড়ি করে, তারা হ্যারাসমেন্ট হয়, চারবার আধার কার্ড পাল্টাতে হয়, পাঁচবার এফিডেভিট করাতে হয়, হ্যারাসমেন্ট সে হয়, যারা করেছিল তারা হয় না। কারণ আমরা এই কথাটা প্রচলিত সবাই জানে যে বিডিও অফিসে যারা কাজ করছে তারা কেউ ধরে চাকরি পেয়েছে, তাই নামের বানান ভুল লিখেছে। পঞ্চায়েতে বসে যে লোকটা নাম লিখেছিল সে ভুল লিখেছে। আগের দিনে ভোটার কার্ড তো পাড়ায় পাড়ায় আসতো, যারা ক্যাডাররা আসতো তারা কিছু জানতো না। আমারই একটা ক্লায়েন্ট আছে এই ব্যাঙ্কশাল কোর্টে, ওর নাম তালমণ্ডল, সেটা উল্টে গেছে, বুঝতে পারছেন কি নাম হয়েছে? হ্যাঁ হয়েছে, এটা সত্যি কথা, তো হয়ে গেছে তালমণ্ডল। আমি তালমণ্ডলের মামলাতে আছি, তো আপনি একটু ইনভেস্টিগেট, ওর ভোটার কার্ড পাল্টে গেছে। এবার বুঝুন যে লিখেছে সে কেমন লিখেছে। এখন তালমণ্ডলকে সেটার জন্য প্রমাণ করতে হবে যে আমি তালমণ্ডল, আমি অমুক মণ্ডল নই। তো এটা তো এই দেশের সমস্যা, এই দেশের সমস্যা মিটবে না। তারপরে যেভাবে এখন শিক্ষাটাকে একেবারে আউট করে দেওয়া হয়েছে, আরও সমস্যা হয়ে যাবে, আরও কর্পোরেটাইজ হয়ে গেছে, আরও সেন্ট্রালিকরণ করা হচ্ছে। এটার যেমন একটা ভালো দিক আছে, একটা বিরাট ক্ষতির দিক আছে, এবং মানুষ এরপরে হয়তো রিমোট কন্ট্রোলের মতো হয়ে যাবে। কেন্দ্র সরকার যেভাবে নাড়াবে সেটাই হবে, এবং কেন্দ্র সরকার সেটাই চাইছে, পুরো দেশটাকে নিজের হাতে নিয়ে নিয়ে তারপরে সেটা বেছে দেবে। কেন্দ্র সরকার তো এটার প্রক্রিয়া, এটা যদি মানুষ না বুঝতে পারে কিছু করার নেই।
মানুষকে এটা এই জায়গাটা আগে বুঝতে হবে। তো যে কোনো নেতা হোক আর সে যেই হোক, যেন কোনো রকম মানে মিনিমাম কোয়ালিফিকেশান ছাড়া কোনো মানুষকে রাজনৈতিক জায়গাতে না আসতে দেওয়া হয়, এটা আমি বারবার বলছি। আজকে নওশাদ সিদ্দিকীও বলেছেন যে বিধানসভায় লাইভ টেলিকাস্ট হওয়ার ব্যবস্থা করা হোক, তার ভেতরে যারা বিধায়ক হয়ে যাচ্ছেন তারা কি করেন সেটাও একটু দেখা দরকার। তারা শুধু দেড় লাখ দু লাখ টাকা মাইনে নেবেন, বিরাট সিকিউরিটি ভোগ করবেন, বিরাট ভোগবিলাসের মধ্যে থাকবেন আমাদের ভোটে জিতে। তো তিনি জিতলেন কেন, তার কাজটা কি, সেই কাজটা কি করছে সেটা আমাদের দেখার রাইট আছে, দেশের মানুষের দেখার রাইট আছে, সেটা দেখা খুব দরকার। সেখানে দেখতে গেলে দেখবেন অনেক মূর্খ নেতা, তারা আর কিছু বলতে পারেন না, বলেন না। আমি বলছি এখনই বিধানসভায় অনেক বড় বড় বিধায়ক আছেন যারা একটা শব্দ বিধায়ক ওখানে বলেন না, বাইরে মিটিংয়ে অনেক কথা বলেন, বড় বড় স্টেজ উঠে বাজে কথা খিস্তি খামারি করে একটা নোংরা জায়গায় সমাজকে নিয়ে গিয়ে তারা নেতা হয়েছে, তারা মোস্তান মোস্তান ভাব দেখিয়ে নেতা, কিন্তু সমাজটাকে নোংরা করা হচ্ছে, সমাজটাকে গরম করার কাজ চলছে। তো এই জায়গা থেকে মানুষকে বুঝে তাদেরকে বাদ দিতে হবে, যে দলই হোক, সর্বদল মিলে এই ধরনের মানুষ যতক্ষণ রাজনীতিতে না আসবে, রাজনীতিকে এই ধরনের জিনিসগুলো না করা হবে, ততক্ষণ এটা ঠিক হবে না। যদি দিন দিন রাজনৈতিক নেতাদের মাইনে বাড়তে থাকে, ইনকাম বাড়তে থাকে, তাহলে এই করাপশন বাড়তেই থাকবে। আর এই করাপশনের উপরে করাপশন, করাপশনের উপর একটা করাপশনকে চাপবেন আর একটা শুরু হবে। আপনি যেটাকে বন্ধ করবেন পরবর্তীকালে আর একটা হবে। আগে লোকে ক্যান্সার কি বুঝতো না, এখন মানুষ করোনা কি মুখস্থ। তো এই যে আধুনিকরণ, এই যে নতুনীকরণ, একটা রোগেরও নতুনীকরণ, এইরকমই হতে থাকবে। মানুষকে এই জায়গায় পরিবর্তনগুলো সবার আগে দরকার। একটা শিক্ষিত সমাজকে সেই জায়গায় এগিয়ে এসে রাজনৈতিক দলগুলোর সাথে যুক্ত হতে, যে কোনো যেন ওই একদম লাফাঙ্গা ছেলেপিলে পার্টি অফিসে না থাকে, তারা যেন পার্টির নেতা না হয়। বড্ড খারাপ লাগে, বড্ড ছোট ছোট লাগে তারা যখন এসে বড় বড় বাতলিং দেয়, বড় বড় নেতার কথা বলে একটা ঝান্ডা হাতে নিয়ে, খুব নোংরা লাগে। এই জায়গাটা বন্ধ না হলে এগুলো বন্ধ হবে না।